নিয়ে যান মসজিদে, হোক চিল্লামিল্লি, দশ দিন চলুক এইভাবে, দেখবেন অটোমেটিক্যালি একটা গ্রামের মধ্যে সুন্দর পরিবারের মধ্যে বরকত সৃষ্টি হবে, বরকত বেশি বেশি করে নাজিল হবে। আর আজকে আমাদের পরিবারের মধ্যে বরকত নেই কেন? আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। আজকে আমাদের পরিবারের মধ্যে বরকত নেই কেন? আমরা নামাজ থেকে দূরে সরে গেছি। আজকে আমাদের মধ্যে পরিবারের মধ্যে বরকত নেই কেন? আমাদের পরিবারের মধ্যে গান সিনেমা ঢুকিয়ে দিয়েছি। গান কাদের কাজ? ইহুদি খ্রিস্টানরা চায় যে পৃথিবীতে মুসলিমদের মধ্যে গান বাজনা ঢুকে যাক, তাদের মধ্যে ফ্রি ফায়ার পাবজি খেলুক। আর ইসরায়েল, আমেরিকা, ইহুদিরা, জায়নিস্টবাদীরা তারা কি করে? তাদের সন্তানদেরকে বই দিয়ে পড়াশোনা করে। এই জন্য ইউরোপে, লন্ডনে, আমেরিকাতে যে যান, ট্রেনে দেখবেন তার সন্তানরা পড়ছে, ছেলেপেলেগুলো প্রাপ্তবয়স্করা পড়ছে, আপনার থেকে বেশি দামের মোবাইল রয়েছে তাদের, দেড় লাখ দুই লাখ টাকা দামের মোবাইল। ট্রেনে বসে, মেট্রোতে বসে পড়াশোনা, বাসে বসলে পড়াশোনা, বিভিন্ন কিছু করছে তাও পড়াশোনা। কেন? তারা মানে তাদের সন্তানদেরকে বিজ্ঞানী বানাবে, টেকনোলজিতে তারা উন্নতি হবে। আর পৃথিবীর সমস্ত মুসলিমরা মুসলিমদেরকে তারা গোলাম বানাবে, যে তোমরা গোলাম হবে, তোমরা কিছু তৈরি করতে পারবে না, যে একটা লাইট বল তৈরি করতে এটাও জানবে না, তোমরা ভালো ডাক্তার হতে পারবে না, ভালো মাওলানা হতে পারবে না, ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে না, তখন তুমি বাড়ি বানাবে, আমাদেরকে ভাড়া করতে হবে তোমাদেরকে, আর তোমাদের সব টাকা আমরা দখল করে নেব। এটা হচ্ছে আমাদের সন্তানরা আজকে বোকা হয়ে গেছে। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এক থেকে একশো গুনতে পারে না, মানে সাতচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট ছাত্র এক থেকে একশো পর্যন্ত গুনতে পারে না। কালকে পেপার দিয়েছে, কালকে আনন্দবাজার পত্রিকায় দিয়েছে যে সিক্সে পড়ে ছাত্র, তার মধ্যে একশোতে সাতচল্লিশ জন এক থেকে একশো পর্যন্ত গুনতে পারে না, এবিসিডি পড়তে পারে না, বারোটা মাসের নাম বলতে পারে না। এটা তো হলো দুনিয়াবি। এবার আখেরাতে কি আপনি বলেন আপনার ছেলে মেয়েকে যে সূরা ফাতিহা বলো, পারে না। ওর বাপই তো পারে না, ওর বাপই তো সূরা ফাতিহা পড়তে পারে না, সন্তান কি করে সূরা ফাতিহা শিখবে? তার তো সন্তানকে শিক্ষা দেয়নি, মক্তবে তো সন্তানকে পাঠায়নি। সন্তান পড়াশোনা করুক আর না করুক, চল এইভাবে গোলে মালে যায় যতদিন, এইভাবে করে জীবনটাকে পার করে দিচ্ছি। প্রিয় মুসলিম ভাই ও বাবাদেরকে বলতে চাই যে এক নম্বরে, যে আজকের আলোচনা থেকে এক নম্বরে যারা আমরা এসেছি, সবাই একদম ঝাড়াভাবে নামাজ শুরু করতে হবে, যে একদম সবাই এক নম্বরে নামাজ শুরু করবো, তারপরে কী হবে দেখা যাবে। এখন একটা অনেক প্রশ্ন যে আমরা নামাজ কাজা হচ্ছে, কাজ করি, সময় পাই না। অনেকে মাঠে কাজ করে, অনেকে রাজমিস্ত্রি কাজ করে, অনেকে বিভিন্ন দোকান আছে, অনেক কিছু করে। তাহলে কি করতে হবে? নামাজ কাজা হবে। আপনি কি করবেন? শুধুমাত্র সময় নেই, শুধুমাত্র ফরজটুকু পড়ুন, জোহরের ফরজটুকু পড়ুন চার রেখাত, আসরের ফরজ পড়ুন চার রেখাত, মাগরিবের তিন রেখাত পড়ুন, এশাতে চার রেখাত পড়ুন, বিতির পড়ুন, ফজরে তো সব ফাঁকা, এশার ফজর কোনো ব্যাপার নেই, ফাঁকা টাইম।
তাহলে এই দিন জোহর এবং আসর এই দুইটা টাইম আমাদের জন্য একটু কষ্টকর। আমরা সেখানে মাঠে থাকি বা কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি, তো এই সময়টুকু আমাকে কাজা নামাজটা আদায় করতে হবে, তারপরেও নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া মুসলিম থাকা যায় না। খুলুন মিশকাত হাদিস নাম্বার পাঁচশো উনসত্তর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইনাল আবদি ও বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন ব্যক্তি আর একজন মুশরিক বা কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পড়া। যারা আজকে আমরা বেনামাজি, শুধুমাত্র শুক্রবারের নামাজি, শুধুমাত্র জুমার দিনে হাজিরা দিই, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে একজন প্রকৃত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি আর একজন বেনামাজির মধ্যে পার্থক্য হচ্ছে, মানে মুসলিম এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পড়া। কত বড় ইবাদত চিন্তা করেছেন, যেটা আমাদের কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ চল তিরঙ্গাটা মুখে লাগিয়ে দিলাম, হ্যাঁ নামাজ হচ্ছে থাক, ঘুরে বেড়ালাম। আল্লাহ তাআলা আরও ভয়ঙ্কর বাণী দিচ্ছেন। আল্লাহ রাসূল তো বলেছেন যে কাফের এবং মুমিনদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামে যাওয়ার অন্যতম কাজ হচ্ছে নামাজ না পড়া। জাহান্নামে যাবে, খুলুন পবিত্র কোরআন সূরা মুদ্দাসসির সূরা নম্বর চুয়াত্তর আয়াত নম্বর একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। আল্লাহ তাআলা বলছেন ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। পরকালে ডান পার্শ্বস্থ ওয়ালা জান্নাতীরা দেখবে যে এক শ্রেণীর মানুষকে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তাদেরকে বলা হবে কি ব্যাপার? চাঁদমুনির গ্রামের লোকেরাই বলবে যারা জান্নাতে গেছে, ওরা বলবে কি ব্যাপার আজকে তোমাকে জাহান্নামে যেতে হচ্ছে কেন আব্দুল্লাহ আব্দুল গাফফার? তোমাকে আজকে জাহান্নামের গর্জন, জাহান্নামের হুঙ্কার, জাহান্নামের ভয়ানক আযাব, এখানে তোমাকে যেতে হচ্ছে কেন? কি অপরাধ করেছিলে? জাহান্নামের ফেরেশতারাও বলবে যে কি অপরাধ করেছিলে যে আজকে তোমাকে জাহান্নামে যেতে হচ্ছে? এক নাম্বার অপরাধ আপনি আমি বলবো, এই যারা আমরা ঘুরে বেড়াচ্ছি যুবকেরা, যাদের যুবকের পঁচিশ চব্বিশ তিরিশ বছর বয়স, নামাজ থেকে দূরে, এক নম্বর অপরাধ আমরা স্বীকার করব, কয়লু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অভাব দুস্থ গরিব এতিমদেরকে সাহায্য করতাম না। পাড়া প্রতিবেশী খেলো কি খেলো না, আমি তো ঠিক খাচ্ছি গরুর মাংসর ভাত। যারা পাড়া প্রতিবেশী খোঁজ রাখে না, ফকির চাইতে এসে দরজাকে লাগিয়ে দিল। যারা অভাব দুস্থ এতিম গরিবদের যে সাহায্য করতাম না, খেতে দিত না, তারা যাবে দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ দুই নাম্বার, যে অভাব দুস্থ গরিব মানুষদেরকে খাবার না দেওয়া। তিন নাম্বার, গীবতকারীদের সঙ্গে যারা সমালোচনা করত তাদের সঙ্গে আমি সমালোচনায় লিপ্ত হতাম, যার কারণে আমাকে জাহান্নামে আসতে হচ্ছে। অর্থাৎ চায়ের দোকানে বসে দুইজন গল্প করছে, আরে রাস্তার টাকা সব খেয়ে নিচ্ছে, এই ওরা ভালো নয়। আপনি খালি বলছেন যে হ্যাঁ ঠিকই তো, আপনি কিছু বলেননি, আপনি খালি বলছেন হ্যাঁ ঠিকই ঠিক বলছো, আপনি গীবত করলেন। আপনি একটা পাপকে স্বীকৃতি দিলেন, পাপকে সমর্থন করলেন, আপনি তার দলভুক্ত হলেন এবং আপনি যদি গীবত করেন আপনাকে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে গীবত করা।
তো আজকে আমাদের গীবত কোনো ব্যাপার না। আর গীবত এমন একটি পাপ যেটা হচ্ছে আল্লাহর সঙ্গে জড়িত নয়। আল্লাহ বলবেন আমার সঙ্গে জড়িত পাপ ছিল হজ করা, আমার সঙ্গে জড়িত পাপ ছিল নামাজ পড়া, আমার সঙ্গে জড়িত পাপ ছিল যাকাত প্রদান করা, আমার সঙ্গে জড়িত পাপ ছিল সিয়াম পালন করা। আর তুমি গিবাত করেছো, কাবা শরীফের গিলাফ ধরে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ আমি অমুক ব্যক্তির গিবাত করেছি আপনি ক্ষমা করেন, আল্লাহ বলবেন না, ক্ষমা করা হবে না। খুলুন পবিত্র কোরআন সূরা হুমাজা সূরা নম্বর একশো চার আয়াত নম্বর এক, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সুনিশ্চিত ওইসব মানুষদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে, গিবাত করে। তাহলে আজকে এই যে ছোট্ট সভা, কতগুলো আজকে আমরা ইসলামের বেসিক নলেজ সবাই আমরা জানি যে নামাজ না পড়লে মুসলিম থাকা যায় না, বেপর্দা হয়ে চলা যায় না, ইসলামের বেসিক নিয়ম আমরা সকলে জানি, কিন্তু আমরা পালন করার বেলায় আমরা পিছিয়ে, পালন করার সময় আমরা নাই। আমরা তখন ট্রেন্ডিং মুসলিম, শুধুমাত্র জুমার দিনে যাই, নামাজ দূরে কাজ সিজদা দিয়ে দু পাঁচ টাকা দান করে দিলাম, হয়ে গেল, জান্নাত পেয়ে যাবো। জান্নাত তো সহজ নয়। জান্নাত আপনার আমার মামার বাড়ি শ্বশুর বাড়ি নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়। জান্নাত যেতে চাইলে আপনাকে আমল করতে হবে, জান্নাত যেতে চাইলে আপনাকে ইসলাম কি বলেছে সেই অনুযায়ী জীবনযাপন করতে হবে, আল কোরআনকে ফলো করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ফলো করতে হবে, তত অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তাহলে সেগুলো যদি আমরা না করি তাহলে আমাদের জন্য ভয়ানক কোথায় অবস্থান করছে জায়গা? জাহান্নাম। তাহলে আমাদের জায়গা কোথায়, যাবো কোথায়, আমরা যেতে চাই, আমাদের উদ্দেশ্য কোথায়?
সময়টা আটটা আর চার পাঁচ।
আচ্ছা, তাহলে আমাদের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে জান্নাত। কিন্তু জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের আমল আমরা করতে চাই না। তাহলে আজ থেকে নিয়ে শুরু করে যে এখন থেকে নিয়ে আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি যতদিন বেঁচে আছি, আমি কিন্তু খবর নেব কিন্তু যুবকদের কাছ থেকে যে চাঁদমণিতে পরিবর্তন হয়েছে কি হয়নি, এসার থেকে শুরু করতে হবে। কিন্তু যে আজ থেকে যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, আজ থেকে আমি পরিবর্তন হলাম, আল্লাহ আপনি ক্ষমা করুন, মাফ করুন। জীবনে যতদিন শ্বাস চলছে, যতদিন আমার চোখের ভুরু, যতদিন চোখের পাতা আমার উঠা ডুবা করছে, যতদিন আমার দেহে রক্ত রয়েছে, যতদিন আমি মৃত্যুবরণ না করছি ততদিন পর্যন্ত আপনি আমার মানে আপনার আমি ইবাদত করতে থাকবো। এটা আমাদের করতে হবে। কেন? আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর হুকুম যে বান্দা তোমরা ইবাদত করো, এতে তোমার লাভ, আমার কোনো লাভ নেই। তোমরা যদি ইবাদত করো, তোমরা যদি আমার শুকুর গুজার বান্দা হও, তাহলে পরকালে তোমাদেরকে আমি জান্নাত দেবো। আর তোমরা যদি অবাধ্য হও, তোমাকে জীবন যৌবন দিয়েছিলাম, সংসার পরিজন দিয়েছিলাম, ব্যবসা বাণিজ্য করেছিলে, চাষাবাদ করেছিলে, অনেক কিছু করেছিলে, কিন্তু তুমি আমার ইবাদত করেনি, অতএব তোমাকে আমাকে জাহান্নাম দিতে হবে।
এবং তুমি নিজেই বলবে যে আমি জাহান্নাম যাব। কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের মুখ সেলাই করে দিবে। যেই যুবক যেখানে দাঁড়িয়ে কোনো নারীকে ফোন করেছে, যেই যুবক যেখানে দাঁড়িয়ে পাবজি ফ্রি ফায়ার খেলেছে, যেই যুবক যেই জায়গায় দাঁড়িয়ে গান শুনেছে, সিনেমা দেখেছে, নগ্ন ভিডিও দেখেছে, সেই জায়গা কিয়ামতের মাঠে কথা বলবে। খুলুন সূরা জিলজাল নিরানব্বই নম্বর সূরা ছয় নম্বর আয়াত, ইয়াউমাইজিন, চার নম্বর আয়াত, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। যেদিন যেই জায়গায় পৃথিবীতে যেই জায়গায় যেই গুনাহ করেছি, যেই পাপ করেছি, সেই জায়গা কিয়ামতের মাঠে কথা বলবে। মানুষের মুখ সেলাই করে থাকবে। কিয়ামতের মাঠে মানুষের মুখকে সেলাই করে হবে। মানুষের হাত মানুষের পাপের কথা বলবে। হাত দিয়ে, হাতের বুড়ো আঙুল দিয়ে ফ্রি ফায়ার খেলেছে, মানুষ বল হাত বলবে, হে আল্লাহ, এই হাত দিয়ে সে গুনাহ করেছে, পাপ করেছে। হাত বলতে বলতে পা বলবে, হাত তুমি যা বলছো ঠিক বলেছো। তার মানে আপনার আমার কোনো কিছু থাকবে না, আমাদের মুখ সেলাই করে থাকবে। তাহলে প্রিয় ভাই বন্ধুরা, সময় শেষের দিকে এক নম্বর নামাজ শুরু করবেন। দুই নম্বর কথা, যে পরিবারের মধ্যে তালিমি বৈঠক শুরু করতে হবে। যে পরিবারের মধ্যে যাতে করে নামাজি শুরু হয়, প্রতিদিন দশ মিনিট করে বসতে হবে। বসে পরিবারে বলতে হবে, এই সন্ধ্যার পরে যেন কোনো কেউ বাড়ি থেকে বেরো না হোক। তো বলবে কি করে, বাপই তো বাইরে থাকছে, হচ্ছে কি না? ওর মাই তো বাইরে থাকছে, সন্ধ্যার পরেও পাগলির মতো ঘুরে বেড়াচ্ছে। তো পরিবারের মধ্যে একটা বৈঠক হবে, তালিমি বৈঠক, যে এই সন্ধ্যার পরে কেউ ঘুরে বেড়াবে না। আমাদের পরিবারের মধ্যে কে বেনামাজি খুঁজো কি থাকবে না, কেউ বেনামাজি থাকলে বাপ বলবে তোর ঠ্যাং ভেঙে দিব। কোনোদিন বলেছি? বলিনি। বাপে বেনামাজি কি করে বলবে? আমাদের পরিবারের মধ্যে গান চলতে পারে না। আমরা মুসলিম, আমরা এই হিন্দু খ্রিস্টান নই, আমরা ইহুদি নই যে আমার পরিবারে গান বাজনা চলবে, সিনেমা চলবে। এরকম যদি আপনি পরিবারের মধ্যে করতে পারেন, আপনার পরিবার, পাশের পরিবার, সব পরিবারগুলো ঠিক হলো, অটোমেটিক্যালি দেখবেন পরিবারের মধ্যে বরকত, টাকা পয়সার অভাব হবে না, পরিবারের মধ্যে শান্তির অভাব হবে না, সুখের অভাব হবে না। কিন্তু আমাদের পরিবারগুলো কী হয়ে গেছে? ইসলাম থেকে দূরে সরে গেছে, আল কোরআন থেকে দূরে সরে গেছে। পরিবারগুলো যদি সবাই আমরা ঠিক করি, অটোমেটিক্যালি একটা গ্রাম সুন্দর তৈরি হবে। কয়েকটি বাড়ি মিলে একটা পাড়া হয়, কয়েকটি পাড়া মিলে একটা গ্রাম তৈরি হয়। তো আমরা পরিবারগুলো যদি ঠিক করি, অটোমেটিক্যালি পুরো গ্রাম ঠিক হয়ে যাবে। অতএব আমরা যারা নিয়ত করেছি নামাজ শুরু করবো সকলে ইনশাআল্লাহ, যে আমরা আজ থেকে নামাজ শুরু করবো। আর দুই নাম্বার কথা হচ্ছে যে পরিবারটাকে ঠিক করব, পরিবারে গান বাজনা চলবে না, সিনেমা চলবে না। আপনার স্ত্রী, আপনার মেয়ে বেপরদায় চলতে পারে না। খুলুন সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত, যে মানে ওই তখনকার যুগের মতো যে বন্যতার যুগে যেমন জাহিলিয়াতের যুগের নারীরা নিজেদেরকে ইজ্জত আবরুকে বের করে দিয়ে ঘুরে বেড়াতো, তেমনভাবে তোমরা বের হয় না, নাহলে শয়তান তোমাদেরকে পাপের দিকে নিয়ে যাবে। তাহলে আপনার স্ত্রী বেপরদায় ঘুরে বেড়াচ্ছে মানে আপনি দায়ুস, মানে আপনার ব্যক্তিত্ব নেই, আপনি হিজড়া হয়ে গেছেন। আপনার মেয়ে উন্নাটাকে গলায় পেঁচিয়ে দিয়ে স্কুল কলেজে যায়, প্রাইভেটে যায়, আপনি কিছু বলতে পারেন না, আপনার চোখের সামনে যায়, তার মানে আপনার ব্যক্তিত্ব নেই, আপনার ভারত নেই, আপনার পার্সোনালিটি খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখি, আমরা যেটুকু আলোচনা শুনলাম সেটুকু যেন আমাদেরকে বেশি বেশি করে আমল করতে তৌফিক দান করেন। সকলে আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, হে আল্লাহ আমরা বড় গুনাহগার পাপী বান্দা, আল্লাহ আপনি আমাদের মাফ করুন, সকলে আল্লাহ আমিন। আমাদের যারা বাড়িতে এবং হাসপাতালে অসুস্থ রয়েছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ দান করেন, সকলে আল্লাহ আমিন। এবং আমাদের যারা মারা গেছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, আল্লাহ সুবহানাহু সকলকে যেন কবরের শাস্তি মাফ করেন, সকলে আল্লাহ আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রা ওয়া হাসানাল জাযা ওয়া বারাকাল্লাহু ফিকুম। এতক্ষণ পর্যন্ত আমাদের সম্মুখে আলোচনা করছিলেন অ্যাডভোকেট কাউসার আলী সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে উত্তম প্রতিদান দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনার ইলমে বরকত দান করুন, আমিন। উনি অনেক দূর দূরান্ত থেকে দূর থেকে আপনাদের নিকটে এসেছিলেন, আপনাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করলেন এবং খুব মূল্যবান আলোচনা হলো বলে বোঝা যায়। কিন্তু আমার মনে হচ্ছে যে আপনারা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন নাকি? আপনারা শুনলেন এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা হলো আপনারা সমস্ত শুনেছেন তো? হ্যাঁ, আচ্ছা, কি আপনারা এক একটা বলেন তো, কি আপনারা বুঝতে পারলেন এতক্ষণ আলোচনাতে? একজন বলেন যে এই আলোচনার মধ্যে দিয়ে আমি এতটুকু কথা পেলাম, একটা কথা বলেন, তারপরে তাহলে না প্রমাণ দিবেন যে কেমন করে আপনারা শুনছেন না শোনেননি, না এমনি বসে আছেন চাটা খেয়ে বসে আছেন। কিছু তো বুঝে আসছে, মানে কিছু তো লাভ হয়েছে নাকি? কিছু লাভ হয়েছে না কিছুই লাভ হয়নি? এক ঘন্টা শুনলে কিছু লাভ হয়েছে? মানে কিছু একটু পেলেন আপনারা যে এইটা করতে হবে এটা করতে হবে না, এতটুকু তো কমসে কম আসলো না? কমসে কম চর্চা হোক, আলোচনা হোক, অন্তরের মধ্যে একটু ফুটে আসুক যে কিছু প্রয়োজন আছে। নাকি আপনারা ভাবছেন যে আপনাদের পরিবর্তন হওয়ার প্রয়োজন নেই, আপনারা খুব ভালো অবস্থা, খুব ভালো মুসলিম নাকি মনে করেন?